আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন আর প্রিয় দর্শক যারা পাট স্টক করে রেখেছেন তাদের জন্য সবচেয়ে টপ খবর, অর্থাৎ তাদের মধ্যে এখন বর্তমানে একটাই খবর যে পাটের বাজার দর কোন দিকে যাচ্ছে, এবং এই খবরটি জানানোর জন্যই কিন্তু সবসময় my first kobutor vlog চ্যানেলটি আপনাদের সামনে তথ্য সম্বলিত ভিডিও উপস্থাপন করছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য, অর্থাৎ এই যে বাংলাদেশের বন্ধ জুট কলগুলো, অর্থাৎ এই যে বাংলাদেশের যেসব জুট মিলগুলো বন্ধ আছে সেই জুট মিলগুলো সরকার চালু করার ঘোষণা দিয়েছেন এবং আর সতেরোটি জুট মিল কিন্তু চালু করা হবে বন্ধ থাকা যে জুট মিলগুলো আছে তার মধ্যে। আর প্রিয় দর্শক, এখন আপনাদের প্রশ্ন থাকে যে এই জুট মিলগুলো কবে চালু হবে। ইতিমধ্যে কিন্তু কিছু জুট মিল চালু হয়ে গেছে, তবে মতিঝিলের জুট অ্যাসোসিয়েশনের এক সভায় আজকে কিন্তু জাহাঙ্গীর কবির নানক, অর্থাৎ আমাদের বস্ত্র ও পাট মন্ত্রী, উনি কিন্তু সরাসরি ঘোষণা করে দিলেন যে এই জুট মিলগুলো কবে থেকে সরাসরি উৎপাদনে আসছে। আর প্রিয় দর্শক, ছয়টি জুট মিলের কথা উনি বলেছেন যে এই ছয়টি জুট মিল বাংলাদেশের, অর্থাৎ যেগুলো সরকারি জুট মিল ছিল সেই সরকারি জুট মিলগুলো আর নতুন করে চালু করার সিদ্ধান্ত নেওয়ার প্রেক্ষিতে আগামী চোদ্দই মার্চ থেকে সরাসরি উৎপাদনে আসছে। আর প্রিয় দর্শক, অবশ্যই এটি একটি ভালো খবর, যেহেতু বস্ত্র পাট মন্ত্রী সরাসরি উনি বলেছেন যে মতিঝিলের জুট অ্যাসোসিয়েশনের সভায়। আর প্রিয় দর্শক, এখন এই যে ছয়টি জুট মিল, কোন কোন জুট মিল নতুন করে চালু করা হচ্ছে আর সে সম্পর্কিত ভিডিও my first kobutor vlog চ্যানেলটি আপনাদের সামনে উপস্থাপন করবে যে এইগুলো, অর্থাৎ এই ছয়টি জুট মিল চোদ্দই মার্চ থেকে উৎপাদনে আসবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে দারুণ দারুণ পাট সম্পর্কিত আপডেট আপনারা জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।